BoicheBatashBoiri, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। BoicheBatashBoiri, তৈরি থেকো তৈরি, BoicheBatashBoiri, BoicheBatashBoiri, তৈরি থেকো তৈরি, BoicheBatashBoiri। শত্রু আজি বন্য, সুযোগ খুঁজে হন্য, কামছে ধরে কখন সবুজ লাল। নীল আকাশে উঠছে শকুন পাল, কামছে ধরে কখন সবুজ লাল। শত্রু আজি বন্য, সুযোগ খুঁজে হন্য, কামছে ধরে কখন সবুজ লাল। নীল আকাশে উঠছে শকুন পাল, কামছে ধরে কখন সবুজ লাল। জয় কুড়িয়ে থামতে হবে পাটে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। BoicheBatashBoiri, তৈরি থেকো তৈরি, BoicheBatashBoiri, BoicheBatashBoiri, তৈরি থেকো তৈরি, BoicheBatashBoiri। দেশের জন্য মরতে পারি, অগ্নিবীণা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, ছাড় কিছুতে নয়, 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 নয়। দাঁড় করো না বন্ধ, চুপ করো না অন্ধ, হায়না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হায়না ধরে কখন খুনের গান। দাঁড় করো না বন্ধ, চুপ করো না অন্ধ, হায়না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হায়না ধরে কখন খুনের গান। ঝড় তাড়িয়ে থামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। BoicheBatashBoiri, তৈরি থেকো তৈরি, BoicheBatashBoiri, BoicheBatashBoiri, তৈরি থেকো তৈরি, BoicheBatashBoiri।